নমস্কার বন্ধুরা, আমাদের Shadow hunting চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের আরও একটি নতুন গল্প পড়ে শোনাব। গল্পটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমাদের পাশে থেকো। তাহলে শুরু করা যাক আজকের গল্প। টিসট ঘড়ি, কলমে সুচিত্রা ভট্টাচার্য। পার্ক স্ট্রিটের ফুটপাত ধরে হাঁটছিলেন মৃণাল মাইতি। কেমন যেন ঘোর লাগা চোখ। কখন যে অফিস থেকে বেরিয়ে পড়েছেন হুঁশই নেই। কোথায় যাচ্ছেন তাও যেন জানেন না। পথ চলতি লোকজনকে খেয়াল করছেন না সেভাবে। হেঁটেই চলেছেন একটানা। মল্লিকবাজারের মোড়ে পৌঁছেও থামলেন না মৃণালবাবু। শেষ বিকেলে সামনের বড় রাস্তা মানুষ আর গাড়িতে থিকথিক করছে। কোনো কিছুতেই ভ্রুক্ষেপ না করে লম্বা লম্বা পায়ে চলে গিয়েছেন ওপারে। হঠাৎই সম্বিত ফিরল। এ তিনি কোথায় ঢুকে পড়লেন? পার্ক স্ট্রিট সমাধিস্থানে। আজ আবার? এই নিয়ে পরপর 3 দিন হলো না? মৃণাল মাইতি হতবুদ্ধির মতো দাঁড়িয়ে রইলেন একটুক্ষণ। কি হচ্ছে ব্যাপারখানা? রোজ রোজ এই বেফুল দশা কেন? এমনিতে অবশ্য পুরনো ইতিহাস টিতিহাসের উপর তার একটু ঝোঁক আছে। সমাধিস্থানে টানা ঘুরে ঘুরে দেখতে তিনি ভালোবাসেন। তাই প্রথম ঘটনাকে তেমন আমল দেননি। কাল খানিকটা অবাক হয়েছিলেন, কিন্তু আজ তিনি পুরোপুরি স্তম্ভিত। তিনি তো এত আনমনা মানুষ নন। মাথাটা ঝাঁকাতে ঝাঁকাতে সমাধিস্থান থেকে বেরিয়ে আসছিলেন মৃণালবাবু। হঠাৎই হাত ঘড়িতে চোখ পড়তেই বেদম চমকেছেন। কি আশ্চর্য, ঘড়িটা আজও বন্ধ হয়ে গিয়েছে ঠিক 5টা 27-এ। কাল পরশু দুদিনই অবিকল এই সময়টায় ঘড়ি বন্ধ হয়েছিল। দম দেওয়ার পর ঠিকই চলছে, কিন্তু এ কি আজব রোগ, রোজ একই সময়ে বন্ধ হবে কেন? দুটো ঘটনারই থই খুঁজে পাচ্ছিলেন না মৃণালবাবু। তার এই সাময়িক বেভুল দশা আর নির্দিষ্ট একটা সময় ঘড়িটা থেমে যাওয়া। একবার মনে হচ্ছে দুটো ঘটনার মধ্যে একটা ক্ষীণ যোগসূত্র থাকলেও থাকতে পারে। আবার পরক্ষণে মগজ বলছে, ধুস, এসব কাকতালীয়, এসব নিয়ে বেশি ভাবলে অযথা বিগড়ে যায়। তবু মৃণালবাবু ঘড়িটা দেখলেন আরও একবার। পুরনো জিনিস, মাত্র গত সপ্তাহে কিনেছেন পার্ক স্ট্রিটের নিলাম ঘর থেকে।
এমনি ঢুকেছিলেন অকশন শপটায়, ঘুরে ঘুরে দেখছিলেন এটা ওটা সেটা। আগেকার আমলের আসবাবপত্র, কারুকাজ করা জার্মান সিলভারের ছুরি, কাঁটা চামচ, স্ফটিকের ফুলদানি, আদ্যিকালের গ্রামাফোন, পিয়ানো। হঠাৎই চোখ পড়েছিল ঘড়িটায়। বাহ, ভারী সুন্দর তো! গোল চাকার মতো ডায়াল, ধপধপে সাদা, বাঁকা বাঁকা হরফে লেখা কুচকুচে কালো সংখ্যাগুলো কি বাহারি। ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার ডোগায় টুকটুকে লাল দুটো ফুটকি আরও যেন সৌন্দর্য বাড়িয়েছে কিছুটা। আজকাল বাজারে তো সব স্কোয়ার্টজ ঘড়ি, এরকম চমৎকার দম দেওয়া ঘড়ি আর দেখতে পাওয়া যায় কোথায়? কৌতূহলী হয়ে জিজ্ঞেস করেছিলেন, ঘড়িটার দাম কত ফেলেছেন? বয়স্ক কর্মচারীটি হেসে বলেছিলেন, জলের দামে দিচ্ছি স্যার, মাত্র 500। বলেন কি, কবেকার জিনিস বন্ধ হয়ে পড়ে আছে। তাতে কি, হাতি মরলেও তার লাখ টাকা দাম। এ হলো গিয়ে খাঁটি টিস্ট। যে কোনো পুরনো ঘড়ির দোকানে দেখাবেন, তারা লাফিয়ে উঠবে। আর বন্ধ তো রয়েছে, তেল ফেল পড়েনি বলে ওয়েলিং করে চালান, এখনও 50 বছর নিখুঁত টাইম দেবে। মনে ধরেছে বলে খানিকটা দোনামোনা করেও মৃণালবাবু কিনেই ফেললেন ঘড়িটা। এরকম একখানা অ্যান্টিক ঘড়ি কবজিতে বাঁধা থাকলে খানিকটা আভিজাত্য তো বাড়েই। কেনার পর মনটা আরও খুশি খুশি। পাড়ার দোকানদার ছেলেটা তো ঢালাও সার্টিফিকেট দিল, জব্বর দাও মেরেছেন দাদা, এই জিনিস এখন আর আপনি মাথা খুঁড়লেও পাবেন না। এর হেয়ার স্প্রিং থেকে শুরু করে প্রতিটি সূক্ষ্ম কলকবজা একেবারে A1। এখনকার ভেজালের যুগে এই ঘড়ি দেখলে প্রাণে আরাম হয়। সেই ঘড়ি কিনা পড়ার পর থেকে এই খেল দেখাচ্ছে। পাড়ার দোকানদারটাও তো চালু করে দেওয়ার সময়ে গণ্ডগোলটার কথা বলেনি। উল্টে নিশ্চিন্ত থাকুন, এই ঘড়ি এখন টকবকিয়ে ছুটবে। সাত পাঁচ ভাবতে ভাবতে বেজার মুখে বাড়ি ফিরলেন মৃণাল মাইতি। ঘড়ি কিংবা ব্যাখেয়ালে সমাধিস্থানে চলে যাওয়া কোনো গল্পই স্ত্রী নীলিমাকে করলেন না। এক গাড়ি টাকা খরচ করে মৃণালবাবু একটি পুরনো ঘড়ি কিনেছেন, এই নিয়ে বিস্তর হাসাহাসি করেছেন নীলিমা। ঘড়ি রোজ বন্ধ হয়ে যাচ্ছে শুনলে নীলিমা তাকে খেপিয়ে মারবেন।
রাতে ভালো ঘুম হলো না মৃণালবাবুর। পরদিন কি ভেবে অফিসে আর পড়ে গেলেন না ঘড়িটা। সতর্ক রইলেন সারাদিন, যেন ব্যাখেয়াল অবস্থা আজও না হয়। অদ্ভুত কাণ্ড! বিকেলটা আজও পুরো স্বাভাবিক ছন্দে কাটল। 6:15 অবধি অফিস করলেন, তারপর রিক্রিয়েশন ক্লাবে গিয়ে ক্যারমও খেললেন খানিকক্ষণ। ঘড়ির কথা মৃণালবাবু প্রায় ভুলেই গিয়েছিলেন। বাড়ি ফিরেই মনে পড়ল। শোয়ার ঘরে ঢুকে ঘড়িটা হাতে তুলে নিয়ে হাসি ফুটল মুখে। বন্ধ হয়নি, বন্ধ হয়নি, একদম ঠিকঠাক চলছে টিস্ট। তবুও নীলিমাকে একবার জিজ্ঞেস করলেন, তুমি কি ঘড়িটায় আজ বিকেলে দম দিয়েছিলে? নীলিমা নাক কোঁচকলেন, আমি ওতে হাতও দিইনি। কেন? এমনি, মানে আমি আজ দম দিতে ভুলে গিয়েছি তো। ও, তা লাগাও না এখন দম। রিস্ট ওয়াচটায় চাবি ঘোরাতে ঘোরাতে মনটা আরও ভালো হয়ে গেল মৃণালবাবুর। না, এক দুদিনের উৎপটাং কাণ্ড নিয়ে মন খারাপ করার কোনো মানেই হয় না। বহুদিন বন্ধ ছিল তো চলতে গিয়ে, তাই হয়তো একটু আধটু হোঁচট খাচ্ছিল ঘড়ি। এবার ঠিকঠাক দৌড়বে, এমনও তো হতে পারে মৃণালবাবু নিজেই দম দিতে ভুলে গিয়ে মিছিমিছি চিন্তিত হয়েছেন। পরদিন আবার ঘড়িখানা কবজিতে বেঁধে অফিস। দিনভর ঘড়িও চলছে মেজাজে, মৃণালবাবুও মেজাজ ভালো। কিন্তু বিকেল গড়াতেই কোথা থেকে যেন আবার সেই ঘোরা ঘোরা ভাব। কাউকে কিছু না বলে টেবিলে ফাইল ছড়িয়ে রেখে বেরিয়ে পড়লেন অফিস থেকে। আচ্ছন্নের মতো হাঁটছেন এবং যাত্রা শেষ পার্ক স্ট্রিটের সেই সমাধিস্থানে। ঘড়িও আটকে গিয়েছে সেই একই সময়ে, 5:27। মৃণালবাবু ভয়ানক চিন্তিত হয়ে পড়লেন, এটা কি হলো? কাল রাতেই দম দেওয়ার পর ঘড়ি বন্ধ হয় কি করে? অথচ আগের দিন তো দিব্যি চলেছে। তিনিই বা সমাধিস্থানে চলে এলেন কেন? কাল তো সমস্যা হয়নি। উফ, কার্যকারণ সম্পর্ক পাওয়া যাচ্ছে না। মাথা চুলকোতে চুলকোতে সমাধিস্থানের একটা বেঞ্চিতে ধপ করে বসে পড়লেন মৃণালবাবু। ভাবছেন ভাবছেন, চিন্তায় চিন্তায় জট পড়ে যাচ্ছে মগজে। তবু ভেবেই চলেছেন। একদল শোকার্ত মানুষ কাকে যেন সমাধি দিতে এসেছিল, নীরবে চলে গেল সামনে দিয়ে। মৃণালবাবু বসে আছেন তো বসেই আছেন। দিন ফুরিয়ে যখন সন্ধে নেমে এলো, মৃণাল মাইতি টেরও পেলেন না। সমাধিস্থান ক্রমে শুনশান, তবু মৃণালবাবু বসে আছেন স্থির। হঠাৎই এক ভারী গলা, কাটা কাটা ইংরেজিতে প্রশ্ন, আমি কি এখানে একটু বসতে পারি?
মৃণাল মাইতি চমকে তাকালেন। তার বেঞ্চির পিছনটা এসে দাঁড়িয়েছেন ভদ্রলোক। পরনে কালো স্যুট, মাথায় কালো হ্যাট, কপালের ওপর টুপিটা অনেকটাই নামানো। আগে অন্ধকারে মুখটা প্রায় দেখাই যাচ্ছে না। ভদ্রলোক ফের সবিনয়ে বললেন, দয়া করে যদি অনুমতি করেন এখানে একটু। হ্যাঁ হ্যাঁ, বসুন না প্লিজ। ধন্যবাদ। ভদ্রলোক বসেছেন বেঞ্চিতে, তবে সামান্য তফাত রেখে। 2-4 সেকেন্ড চুপচাপ থেকে বললেন, এই বেঞ্চিটায় আমি রোজই এসে বসি। মৃণালবাবু আলগাভাবে বললেন, তাই বুঝি? হ্যাঁ, বসে বসে লোকজন দেখি, আপনাকেও দেখেছি। আপনি তো এই নিয়ে চতুর্থ দিন এলেন, তাই না? মৃণালবাবু ছোট্ট করে ঘাড় নাড়লেন। সঙ্গে সঙ্গে মনে করার চেষ্টা করলেন তিনি ভদ্রলোককে দেখেছেন কি না। না, স্মরণে এলো না। ভদ্রলোক নিচু গলায় বললেন, দেখে মনে হয় আপনি খুব দুশ্চিন্তাগ্রস্ত, ঠিক বলছি? মৃণালবাবু অস্পষ্ট সুরে বললেন, হ্যাঁ, মানে দুশ্চিন্তার কারণটা কি জানতে পারি? বলতে গিয়েও মৃণালবাবু থমকে গেলেন। আচ্ছা, গায়ে পড়া লোক তো, তাছাড়া চেনা নেই জানা নেই, যাকে তাকে তার সমস্যার কথা তিনি বলবেনই বা কেন? ভদ্রলোক বুঝি মনের কথা পড়ে ফেলেছেন। বললেন, অচেনা লোক বলে অস্বস্তি হচ্ছে তো, আসুন না আমরা পরিচয়টা সেরে ফেলি। আমার নাম রিচার্ড গোমস, আপনি? আমি মৃণাল মাইতি। বাস, তাহলে আমরা পরস্পরের অপরিচিত রইলাম না, কি বলেন? এবার তাহলে আপনার সমস্যাটার কথা বলতে পারেন, ঠিক কি না? মৃণালবাবু সন্দিগ্ধ চোখে ভদ্রলোকের দিকে তাকালেন এক ঝলক। মতলবটা যে কি বোঝা যাচ্ছে না। পাগল ঠাগল নয় তো? অনেক সময় তো পাগলরা এসে সমাধিস্থানে পড়ে থাকে। রিচার্ড খুক খুক করে হাসছেন। সংকোচ হচ্ছে তো? বেশ, তবে আগে আমি আমার কথাই বলি। কেন রোজ এখানে বসে থাকি জানতে কৌতূহল হচ্ছে নিশ্চয়ই। মৃণালবাবু দায়সারাভাবে বললেন, বলুন কি কারণ? আমার এক প্রিয়জন এখানে মাটির নিচে শুয়ে আছেন, খুবই ঘনিষ্ঠ, আত্মার আত্মীয় বলতে পারেন, ডিক। ও, তাকে ছেড়ে থাকতে পারি না, তাই বেচারার জন্য আমার ভারী কষ্ট হয়। সে যেই সমাধিতে ঢুকলো অমনি তার ছেলে মেয়ে নাতি নাতনি সব দুধ দাঁড়িয়ে অস্ট্রেলিয়ায় পাড়ি দিল।
ওই বুড়োটার জন্য নাকি তাদের এই শহরে পড়ে থাকতে হচ্ছিল। ও, কবে মারা গিয়েছেন আপনার বন্ধু? এই তো মাত্র বছরখানেক। সঠিক হিসেব করলে আজ 11 মাস 17 দিন। বড় ছেলে দেশ ছাড়ল তার 2.5 মাস পরে, আর ছোটজন সপরিবারে গেল সেদিন। আজও পুরো এক মাসও হয়নি। কী সব নচ্ছার ছেলে ভাবুন, বাবা মা সারা জীবন ধরে যে সংসারটা সাজিয়েছিলেন সেটা কিনা ভেঙে চুরে তছনছ করে দিল। মৃণালবাবু মুখ দিয়ে বেরিয়ে গেল, সত্যিই খুব দুঃখজনক। ডিকের স্বাদের জিনিসপত্রগুলো নিয়ে কি করলো জানেন? শটান নিলাম ঘরে ঢুকিয়ে দিয়ে গেল থোক কিছু টাকা নিয়ে। তার মধ্যে ডিকের খাট, আলমারি, easy chair, chair table, showcase, cabinet, এমনকি হাত ঘড়িটাও ছিল। অথচ ওরা জানতো ওই ঘড়িটা ছিল ডিকের প্রাণ। ঘড়িটা বেচে না দিয়ে ওরা কি সেটা বাপ ঠাকুরদার স্মৃতি হিসেবে রাখতে পারতো না? মৃণালবাবু কেমন যেন গা শিরশির করে উঠল। অকশন শপে হাত ঘড়ি? রিচার্ডস ফিসফিস করে বললেন, ডিক ঘড়িটাকে কত ভালোবাসত শুনবেন? বেচারা ক্যান্সারে ভুগছিল। যখন তার মরো মরো অবস্থা, তখন ছেলেদের বলেছিল তাকে কফিনে ঢোকাবার আগে ওই ঘড়িটা যেন তার হাতে পরিয়ে দেওয়া হয়। কে কার কথা শোনে? যেই না ডিক 5:27-এ মারা গেল, অমনি ছেলেরা হাত থেকে ঘড়ি আংটি খুলে নিল আগে। মৃণালবাবুর বুকটা ধরফর করে উঠল। কাঁপা কাঁপা গলায় বললেন, কটায় মৃত্যু হয়েছিল বললেন? 5:27-এ বিকেল। এ কি, আপনার মুখটা অমন ফ্যাকাশে হয়ে গেল কেন? ঢোক গিলে মৃণালবাবু জিজ্ঞেস করলেন, টিসট ঘড়ি ছিল কি? হ্যাঁ, ঝকঝকে সাদা ডায়াল, সংখ্যাগুলো ইটালিক্সে লেখা, সামান্য হেলানো আর কি। কাঁটাগুলো কালো? মৃণালবাবু বিড়বিড় করে উঠলেন, কাঁটায় দুটো ছোট ছোট লাল ফোঁটা, মনে হচ্ছে ঘড়িটা আমি চিনি। চেনাই তো উচিত। রিচার্ড আবার খোক খোক করে হাসলেন। ঘড়িটা যে আপনার হাতেই রয়েছে। বলতে বলতে হাত বাড়িয়েছেন রিচার্ড। যদি দয়া করে ঘড়িটা আমায় দিয়ে দেন।
মৃণালবাবুর শরীর পলকে হিম, গলার স্বর ফুটছে না কোনো, হাঁটু দুটো কাঁপছে থরথর করে। চোখ বুজে ফেললেন আতঙ্কে। বোজা চোখেই টের পেলেন একটা হাত এসে খপ করে চেপে ধরল তার কবজি। উফ, হাত নয়, বরফের মতো ঠান্ডা আঙুল। পার্ক স্ট্রিটের সমাধিস্থানে ভুলেও আর পা রাখেন না মৃণাল মাইতি। ঘড়িটা খুইয়েছেন বলে তার কোনো আফসোসও নেই, কারণ তিনি জানেন প্রিয় টিটস ঘড়িটি ফেরত পেয়ে বড় নিশ্চিন্তে এখন সমাধিতে ঘুমোচ্ছেন ডিক, যার পোশাকি নাম রিচার্ড গোমস। আজকের গল্প এখানেই সমাপ্ত। নমস্কার।